কি হলো, কষ্ট হয়ে গেল? গৌরাঙ্গ কতদিন আসেনি, অনেকটা হয়ে গেছে ঘরের কাজ। মানে বিকালবেলা সব বাচ্চারা এখানে কাজ খেলা করছে। চলো দেখি, কাছে কাছে গিয়ে দেখলেই তো বোঝা যাবে। এ তো অনেকটা হয়ে গেছে। আচ্ছা, এখন ঘরে জল দেওয়া হচ্ছে। এ গৌরাঙ্গ, এর ভিতর তো অনেক মাটি লাগবে। 50-50টা লেগে যাবে। হ্যাঁ, এদের কাজগুলো কিন্তু ফিনিশিং আছে দেখো। আর এটা দরজা, কাজগুলো ফিনিশিং আছে সব। আচ্ছা, জানলাগুলো ছেড়ে দিয়েছে। এটা এটা জানলা হবে। আচ্ছা, তা আর ওইটা আছে দরজা। মানে দেখতে কিন্তু ফিনিশিংগুলো এই করেছে, এর জন্য বলে যে। আর এখন এই মানে এর ভিতরে, এই বেটের ভিতরে মাটিটা ফেললে বোঝা যাবে তারপর ডিজাইন কোথায় কি বসছে। গৌরাঙ্গ, একটা ঘর বানাতে কত কষ্ট। মিস্ত্রিদের সাথে সাথে তুমিও মিস্ত্রি হয়ে গেছো। এই মোটরের সুবিধে হয়েছে, না তো কলে থেকে জল ওঠাতে গেলে সমস্যা ছিল। দেখি দেখি আসি ওই পিছনে কেমন দেখা যাচ্ছে। হ্যাঁ, প্রীতম এসে আগে কিন্তু ভালোই কাজ করেছে। আর এইগুলো উঠালে সব কাজ হয়ে যাবে। বালিগুলো এক জায়গায় দোলা, কাঠ এই পাশটা যাওয়া যাবে। আর এখনও এই পোতাটা মানে সম্পূর্ণ করতে এখনও দুদিন লেগে যাবে। গৌরাঙ্গ, এই জমিটা আছে পিছনে কোনাকুনি, ওই যে তার খোঁটাটা ওই। আর দেখো ধানটা যারা বয়েছিল তা তো তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর কলটা এখানে যে, তাহলে এই পাশেও কত মাটি দিতে হবে, নাহলে তো এদিকে সিঁড়ি বানাতে হবে। গৌরাঙ্গ, সত্যি তো মোটরটায় কোনো আওয়াজই নেই। আমাদের দিকে আওয়াজ করে মোটরে, কিন্তু এটা তো দেখো আর এইদিকে তো ঘর বানতে গেলে দুই পাশে সালটে হয় জমি। এটা আর এক দুই দিনের কাজ আছে। এই বিমগুলো দিলেই মানে ভিতটা কমপ্লিট হবে। বাপু বাপ, এটা এর ভিতরে আমি গেলে হয়তো আমার বরাবর ভিত। আর এর ভিতরে এখন মাটির কাজ। ক্ষেত। আর রাস্তাটা হলে হয়ে যাবে সুন্দর, কিন্তু রাস্তাটা এখনো কাঁচা আছে, ওটা পাশ হয়েছে। হ্যাঁ, পিছের দিকটা এটা। তুমি কি এখান থেকে আরেকবার দিয়ে তারপরে যাবা বাড়ি নাকি?
না, না।
আচ্ছা, একবারাই ঠিকঠাক একটু বেশি করে দিয়ে দাও জলটা, তাহলে আর কত জিনিস সব কিছু কিনে করতে গেলে কি সময়, নিজে না করতে পারলে না, এদের সাথে যতই তোমার টাকা থাকুক, কাছে না থাকলে কোনো মিস্ত্রিতেও কাজ করে না, জনেও কাজ করে না। সব লগভাগে। আর এখন মাটি পাওয়া যাচ্ছে না, দেখা যাক কতদূর হয়, না হলে আমাদের চলে যেতে হবে। কৃষ্ণ গোবিন্দ।